থেকে ও অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সব ভালো আছো। তো ফের একটা নতুন বৈকালবেলা live video নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এখন আমি আছি শিব মন্দির কাছে, দেখতে পাচ্ছি এটা শিব মন্দির। সেই দিনে ভিজে গেছিলাম এখানে ভিডিও করতে এসে, এই বাবার কাছে ভিডিও করতে এসে শ্যুট করতে এসে ভিজে গেছিলাম। তোমাদেরকে live video দিয়েছিলাম এর আগে। দেখতে পাচ্ছি এখানে সুন্দর জায়গা, এই পাশটায় সামনে পুকুর আছে, ঠিক আছে? পুকুরের পাশেই তোমার শিব বাবা মহাদেবের মন্দির আছে। আর ওদিকটা দেখতে পাচ্ছ রোড, যে বিল্ডিং, এই বিল্ডিংগুলো সব আমাদের ছেলেরা থাকে। আমাদের বাঙালি ছেলে, হিন্দিওয়ালা ছেলে সব এখানেই থাকে। এই রোড চলে যাচ্ছে, এই রোডটা একদম সোজা মার্কেট চলে যাচ্ছে। আর এই গ্রামেগঞ্জের মধ্যে আমরা থাকি। আর তো এখন বাজছে তোমার ছটা। তো ছটার সময় এখানে দেখো এই যে তোমরা শুনতে পাচ্ছ যে গান হচ্ছে, আর কৃষ্ণ রাধা কৃষ্ণের মন্দিরে গান হচ্ছে। প্রতিটা তোমার ঘন্টায় ঘন্টায় এখানে গান হয় আসলে। তো বন্ধুরা তোমরা সব কমেন্ট করো, আজকে সবার প্রশ্নের উত্তর আজকে দেবো আমি। আর যারা যারা Tamil Nadu এখানে, যারা যারা Tamil Nadu এখানে কাজ কাজ করে আশেপাশে, তারা ওই চ্যানেলটাকে ফলো করে রাখো। আর কোনো কিছু প্রবলেম হলে তুমি তোমরা আমাকে কমেন্ট করো, আমি উত্তর দেবো অবশ্যই। এখন ছটা বাজছে, দেখতে পাচ্ছ তোমাদেরকে এখন মহাদেবের মন্দিরে বসে, মহাদেবের মন্দিরের পাশে বসে আছি। এই যে মন্দির, তোমাদেরকে মন্দিরটা দর্শন করে দাও। তো আমার তরফ থেকে সবাইকে জানাই শুভ রথযাত্রা, প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, অনেক অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। এই যে এটা মহাদেবের মন্দির, পূজারি এখন আসে না, পূজারি আসে পুজো করে চলে গেছে। আবার মন্দির বন্ধ আছে এখন। এই জায়গাটায় বসে লাইভ করছি। তো এখন আর বৃষ্টি বৃষ্টি পড়ে না, দুদিন আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, একদিন আগে তোমাদেরকে live video করে দেখিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই জানো। তো তোমরা যারা যারা অনলাইনে আছো আর লাইনটা চ্যানেলটার মধ্যে সব লাইভটার মধ্যে জুড়ে যাও। কেউ আসছে না এখন। এখন এই ফার্স্ট শিফটের ছেলেরাই মাত্র ডিউটি করে সব এলো, এবার সব রান্না বান্না করবে। বাইরে যারা থাকে তারা তো জানে নিশ্চয়ই এখানকার যে কার্যকলাপ। বইটা একদম ছটা বাজছে আর আমাদের এখানে এখন সন্ধে হয়ে গেছে, আমাদের এখানে সন্ধে সন্ধে হয়ে গেছে। কিন্তু এইখানে দেখো সুন্দর এখনও বৈকালবেলা আছে। সব এই জায়গা থেকে কত সব ছেলেরা এখানেই সব ঘুরতে আসে বাবার কাছে, এইসব এসছে ভিডিও ভিডিও করতে। এই জায়গাটা খুব ভালো লোকেশন, সুন্দর জায়গা।
आओ भीतर इतना इतना बढ़िया खींच दो।
তো বন্ধুরা, তোমরা যারা যারা Tamil Nadu র মধ্যে থাকো, চ্যানেলটার মধ্যে চ্যানেলটাকে ফলো করে রাখো। তোমাদের সুবিধার্থে যে কোনো কিছু প্রবলেম হবে আমি তোমাদেরকে যাতে করে তোমাদের প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। তো অনেক আমাকে অনেক সবাই এস এম এস করে ফেসবুক হোয়াটসঅ্যাপে, তা তোমাদের কাছে সরাসরি আসছি লাইভে। তো তোমরা লাইভের মধ্যে কমেন্ট করতে পারো কোনো কিছু প্রবলেম হলে এ হলে। তা এখন এখন বাজছে তোমার ছটা নাগাদ। এখন দেখো সুন্দর আবহাওয়া, সামনেই পুকুর আছে, এই দিয়ে রোড চলে যাচ্ছে সামনে, এটা একদম মার্কেট চলে যাচ্ছে, এটা মার্কেট চলে যাচ্ছে শিবপ্রমাতুর, তামরম, চেন্নাই পাশেতেই। তা আগে এখানটায় খুবই আমাদের অসুবিধা হতো, এখানে দোকান দানি ছিল না, প্রচণ্ড প্রবলেম হতো। এখন আস্তে আস্তে ধীরে ধীরে সব হয়ে গেছে, দোকান দানি, বাজার ঘাট, আর কোনো প্রবলেম হয় না। এটা হচ্ছে বাবা ভোলেনাথের মন্দির, মহাদেবের মন্দির।
नहीं तो
তা এখন বন্ধ আছে, কিছুক্ষণ পরেই আসবে বাবার স্থানে পূজারি পুজো করতে। তা মন্দির মন্দির খোলা থাকে সবসময়, কিন্তু পূজারি ওই বারোটার সময় একবার আসে, আর ওই সন্ধ্যেবেলার সময় করে একবার আসে।
ऊपर लगे असन के
এদের তোমার শুনতে পাচ্ছ যে হরিনাম, কৃষ্ণ, এটা হচ্ছে কৃষ্ণ, রাধা কৃষ্ণের মন্দিরে হচ্ছে গান হচ্ছে, শুনতে পাচ্ছ নিশ্চয়ই। পাশেই মন্দিরে, তার মন্দিরের পাশে একটা মায়ের মন্দির আছে, ওই মন্দিরে তোমার আজকে সব কিছু চাল ফাল গরিব মানুষকে দান করছে, দেখে এলাম।
पेंडा ऊपर कर नहीं अपन गेज गेज दाने।
এখানে সাউথে আমাদের এই আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে বেশি মন্দির, যেদিকে যাবে সেদিকে শুধু মন্দির আর মন্দির। হ্যাঁ, প্রচণ্ড মন্দির আছে আমাদের বেঙ্গলে। যেমন বেঙ্গলে মন্দির আছে, কিন্তু বেঙ্গলের থেকেও এখানে বেশি মন্দির আছে। তো লাইভটার মধ্যে যারা নতুনরা দেখছো বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভালো ভালো ভিডিও পেতে এবং দেখতে। তো সুন্দর ভিউ দেখতে পেয়েছো। আর এদিকে দেখো সব ভিডিও করছে এরা, এরা শ্যুট করছে, টিকটক ভিডিও করছে এরা। बढ़िया बढ़िया हो रहा है, अच्छा से बनाओ। फोटो खींच रहा है, क्या कर रहा है ये लोग? वीडियो वीडियो कर रहे हैं, फोटो खींच रहा है। Super super. এ দেখতে পাচ্ছ এগুলো সবাই এরা সব ক্যামেরা ফ্যামেরা করছে। আর এদিকে আছে দাদা আছে। এখনো তোমার একদম কি বলবো, আবহাওয়া এখন পরিষ্কার আবহাওয়া আছে। আর আমাদের বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে তো এখন তোমার সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে হয়তো।
তো ডিউটি কিছুক্ষণ আগে এই যারা ফার্স্ট শিফট গিয়েছিলো, ফার্স্ট শিফটের ছেলেরা এই মাত্র এলো ডিউটি থেকে। আবার সেকেন্ড শিফটে যারা গেছে আবার তারা একটার সময় আসবে। আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা বারো ঘন্টা ডিউটি, আট ঘন্টা বারো ঘন্টা ডিউটি। তোমার সকাল সাতটার সময় যায়, সাড়ে চারটেয় ছুটি হয়। আবার সাড়ে চারটের সময় যারা সেকেন্ড শিফট থাকে, সেকেন্ড শিফটের ছেলেগুলো আবার যায় একটার সময় আসে। আবার একটার সময় যারা যায় তারা সেই সকালবেলা আসে। চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা তার মানে কোম্পানি খোলা থাকে। আর এখানে কোম্পানির কোনো এখানে কাজের কোনো অভাব নেই, একদম কোম্পানি অ্যাভেলেবেল আছে, শুধু কাজ করতে পারলেই হলো। এখানে কাজের এটা প্রবলেম নেই, কিন্তু একটাই কি, সব জিনিসের প্রচণ্ড দাম। আলু বলো, পেঁয়াজ বলো, ঠিক আছে, সবজি বলো, যে কোনো জায়গায়, ডাক্তারি বলো, যে কোনো জায়গায় প্রচণ্ড দাম। আমাদের এখানে যেমন যে কোনো জিনিস সস্তায়, এখানে সেই সস্তায় সেইটা পাবে না, সমস্ত তোমার সমস্ত জিনিসের দাম। আর তারপর এখানে কাজের বিষয়টাও, কাজটাও দেখো, কাজের যে কোনো আমাদের এখানে যেটা রাজমিস্ত্রি দুশো টাকা রোজ, এখানে সেটা আটশো টাকা নশো টাকা রোজ। এটাও তো দেখতে হবে, এটাও তো ভাবতে হবে। আর এটা সব ফটো নিচ্ছে দেখো, বাহ, জঙ্গলের মধ্যে ফটো খিচছে। সুপার সুপার। और एक थोड़ा अंदर যাও, দেখতে পেয়েছো? এইসব ফটো ফটো পোস্ট করবে ফেসবুক হোয়াটসঅ্যাপে। তো বন্ধুরা যারা নতুনরা দেখছো ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভালো ভালো ভিডিও পেতে। তা আমরা বারো ঘন্টা ষোলো ঘন্টা কাজ করেও ভিডিও বানাই তোমাদের জন্য, আর যাতে করে এখানকার এখানকার যে পরিস্থিতি, এখানকার যে মানে এখানকার যে যে পরিবেশ, আর যাতে করে মানুষ দেখতে পায়, সেই হিসাবে আমরা ভিডিও ভিডিও করি মন্দির ফন্দিরে নিয়ে।
পুরম ফুল আছে না
কোয়েম্বাটোরও গিয়েছিলাম, এখান থেকে দু তিনবার গিয়েছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই ভিডিও অনেক।
জুম না।
আমরা যেখানে থাকি সেখান থেকে কোয়েম্বাটোর নয় আট ঘন্টা যেতে লাগে। এখান থেকে আমাদের চেন্নাই যেতে তিন ঘন্টা লাগে, চেন্নাই থেকে আবার চেন্নাই থেকে কোয়েম্বাটুর যায় আট ঘন্টা, আর কোয়েম্বাটুর থেকে গান্ধীপুরম যায় এক ঘন্টা মতন, ওই আট ঘন্টা মতো লাগে। ওইখানেও কোয়েম্বাটুর খুব সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, শান্ত জায়গা। হ্যাঁ, ওইখানটা গেলে আর আসতে মন যাবে না, এত সুন্দর জায়গা, পুরো আমাদের বেলুড় মঠের মতন। বেলুড় মঠের মতো যেমন ধ্যান ফ্যান হয়, এখানে কোনো প্রবেশ করতে দেয় না, কোনো অ্যালাউ নেই, ফোন ফোন ওরকম সিস্টেম। তোমরা ঘুরে এসো একবার কোয়েম্বাটুর, যারা যারা কাজ ফাজ করো এমনি ধারে পাশে। তাহলে মহাবালিপুরম এই জায়গাটাও ভালো, খুব সুন্দর জায়গা, তোমরা ঘুরে ঘুরে একবার একবার ঘুরে আসতে পারো। অনেক জায়গা আছে, ভালো ভালো জায়গা আছে এখানকার ঘোরার। এবার যাবো
बोलो।
এবার যাব তোমার অন্ধ্রপ্রদেশ, ও জায়গা, ওই মন্দিরটার নাম কি অন্ধ্রপ্রদেশ কী একটা মন্দির নাম আছে, বালাজি মন্দির।
ये भेज रहे फोटो। तुम्हारा नंबर दो। Nine seven nine eight one zero
বালাজি মন্দিরে একবার যাবো, Balaji মন্দিরে যাবো, ওইখানে লাইভ ফাইভ করবো। ওইখানে একটা যাওয়ার শখ আছে, শুনেছি ওইখানে মন্দিরে গেলে নাকি তোমার চুল ফুল দিতে হয়, ন্যাড়া হতে হয়, সেই হিসেবে এখন যাইনি, পরে যাব।
double five double seven సరే nine seven nine eight
তো বন্ধুরা আজকের মতো এইটুকুনি। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, লাইন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভাইয়ের চ্যানেল, ঠিক আছে?
one zero double five double seven double seven.
ভাইয়ের চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। আর চ্যানেল আর চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর একটা লাইক অবশ্যই করো। আজকের মতন টাটা।
ये फोन करे।